আমার মনে হয় স্টেজে আমরা কেউ অ্যাক্টিং করছিলাম যেন ছবি প্রমোট করার উদ্দেশ্যেই এসেছিলাম এই অঞ্চলেই সবই রাজ্যাম সবটু শোষ্যাম সবই রুখবেনি কারণে আমাদের দর্শক তারা তো তোমাদের প্রত্যেক থেকে তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানতে চাইছি যারা এখন এবং যারা করবেন এবং যারা এই ফিল্মকে তুমি বলে ছবিটাকে ন বছর ধরে আপনি রেখেছেন বাঁচিয়ে রেখেছেন ধরে রেখেছেন তাদের সকলকে

ভিন ক্ষেত্রে আমরা শুটিং করতাম বা শুটিং শুরু করেছিলাম তখন আমাদের কাছে একটা আলাদা আবেগ ছিল আমার একটা কিছু করতে চলেছি যেটা হেড অফ টাইম এবং আজকে আমি রান্নার সাথে কথা বলছি অনেক জিনিসটা আজকে আমাদের একটা জিনিস যেটা মনে হলো কি এটা বলা রান্নাকে বলবো আর কি ভিন্ন একটা নিজস্ব একটা টাইম নিয়ে এসে আমরা অনেক চেষ্টা করছি করেছি কিন্তু এমন একটা স্টার ডিউ যে যেখানে একটা হচ্ছে ভগবানের আশীর্বাদে সাতানের ফল নিয়ে আমার একটা একটা ভালো টাইম টাইমটা রানাদার একটা ভালো টাইম চলছে একটা ভালো টাইম চলছে শুভ শিক্ষার একটা ভালো টাইম চলছে এবং যেভাবে রেসপন্সও পাচ্ছে সেটাও আমরা নর্মালি একটা সত্যি যে বাংলা ছবিতে পাঁচ দিন আগে অ্যাডভান্স শুটিং হবে বা সাত দিন আগে অ্যাডভান্স শুটিং হবে সেইটা সেটা খুব একটা দেখা যায় না দু তিন দিন আগে ফেস্টিভ্যালের পুজোর আগে যে আগে নিজের ফেস্টিভ্যাল কেন এই সময় বাংলা ছবি চলবে কিন্তু এই ফিফটিন আগস্টের উইন্ডোটা বাংলা ছবির জন্য ভালো মানে খুব একটা ধারণ আমিও অনেক বছর ইউজ করি ইউজ কোনো আমার আরও কোনো এক দুটো ছবি ইউজ করেছি কিন্তু খুব একটা সাকসেসফুল হয়েছে তা হয় তো এই উইন্ডোটাকে খুব একটা বাংলা ছবির উইন্ডো বলা হয় তো সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে অ্যাডভান্স বুকিংয়ে যেভাবে আমরা সাজা পেয়েছি বা যেভাবে ট্রেন সেট করে যাচ্ছি তো আমি বলবো কি এটা ধূমকেতুর ধূমকেতুর কপালেই ছিল দশ বছর লড়াই করার পর যখন এসছে বাজার মতো এসছে

সেটা এখনো কতটা একই রকম আছে আর এবং তুমি নিজে কতটা ডেস্টিনিতে বিশ্বাস করো এই যে কারণ মাঝে অনেক সময় তোমার মনে হয়েছে মানে সেই দেব কেমন আছে যে তুমি নিজে কতটা ডেস্টিনিতে বিশ্বাস করো যে কারণ তুমি অনেক সময় মনে হয়েছে যে আর বোধহয় হলো না আবার অনেক সময় তুমি ওই ধরো ওই যে লুকে তোমার এসছে সেই লুকটা দেখিয়ে বলেছো কত সবাই করে সবাই চেষ্টা করে ভালো হোক দেখুক কষ্ট আসুন কিন্তু এমন একটা ছবি দেখুন তো আমরা সঠিক পরিশোধ করেছি ছ সাত ঘন্টা মেকআপ যেই মেকআপ নিয়ে আজকে আলোচনা হচ্ছে সেটা আমরা দু হাজার চোদ্দোতে আমরা করেছি তেরো থেকে প্ল্যানিং যুক্ত দু হাজার আমরা শুটিং স্টার্ট করেছি দেখো হে বাংলায় প্রস্তুতি মেকআপ তো আর আগে হয়নি

এত বেশি চাহিদা আসছিল প্রেমের কবে অনেক প্রেমের কবে তো আমার মনে হচ্ছে কি আর এবার দেখশোর সেটা দেখতে গেলে হলে এসে টিকিট কেটে ফ্রি দিতে পারে এবং আমরাও বুঝতে পারবো কি প্রেমাদোনা যেটা আছে সেটা রিয়েল কি রিয়েল নয় এবং আমার ভিশনটা সঠিক ছিল আমি এটা এক সপ্তাহ আগে ভিশনটা পেয়েছি যেদিন আমার ইভেন্টটা শেষ হয়েছে সেদিন রাত্রেবেলা ফোন করে আমাদা কোস্টটাকে বললাম আমাদের একজন চার তারিখে ফ্রিমের হওয়ার সব রাতেই হয়েছিল আমাদের বুকিং হলো আমাদা কোস্টের তাকে বললাম যে আমি আমার মনে হয় এই কারণের জন্য প্রেমের করা উচিত তারাও বললো একদম ঠিক তারপর তুমি দাউদুলাকে ফোন করে যথারিটি ক্যান্সেল করলাম দাউদুলা যথারিটি আমার কনভিন্স করার চেষ্টা করলো কী করে হয় তুই একটা কাজ করতে পারবি না নো ফ্রি যারা ধুমকে থেকে বাঁচিয়ে রেখেছে যারা ধুমকে থেকে রেখেছে তারাই শুধু কাজ দর্শক তো দেব প্রোডিউসার দেব ধূমকেতুর জন্য প্রোডিউসার দেব অভিনেতা দেব এবং স্ট্র্যাটেজিস্ট দেব কাকে এগিয়ে রাখবে তোমরা কাকে এগিয়ে রাখবে আমি তো স্ট্র্যাটেজিস্টকে এগিয়ে রাখবো তোমার লুকটা দিকে পরিশ্রম সবাই করে সব সব ছবি সবাই চেষ্টা করে ভালো হোক দর্শক দেখুক দর্শক একটা ছবি যেখানে সত্যি আমরা সবাই পছন্দ করেছিলাম ছ সাত ঘন্টা মেকআপ যে মেকআপ নিয়ে আছে আলোচনা হচ্ছে

এইটা যে একটা সবার মধ্যে রয়েছে তার মধ্যে প্রিমিয়ারের কথাটা যেটা তুমি বলছি সেই ডিসিশনটা খাদানো করিনি প্রিমিয়ার আমার মনে হচ্ছিল কি এত বেশি চাহিদা আসছিল প্রিমিয়ার কবে হবে প্রিমিয়ার কবে হবে এবং আমার মনে থেকে আর এবার দেবসুভূষকে দেখতে গেলে হলে এসে দেব টিকিট কেটে ফ্রিতে নয় এবং আমরাও বুঝতে পারবো কি উন্মাদনা যেটা আছে সেটা রিয়েল কি রিয়েল নয় এবং আমার ডিসিশনটা সঠিক ছিল আমি এটা এক সপ্তাহ আগে ডিসিশনটা নিয়েছি যেদিন আমার ইভেন্টটা শেষ হয়েছে সেদিন রাত্রেবেলা ফোন করে রানাদা কৌশল বললাম আমাদের অ্যাকচুয়ালি তেরো তারিখে প্রিমিয়ার হওয়ার কথা ছিল প্রিয়াতেই হয়েছিল আমাদের বুকিং হয়ে বললাম যে আমি প্রিমিয়ার করবো না আমার মনে হয় এই কারণে জন্য প্রিমিয়ার করা উচিত তারাও বললো একদম ঠিক

আমার মনে হয় আমি চাই ছবি দর্শক এসে দেখুন এটা তো অন্যায় কিছু না এটা তো পাপও কিছু না আজকে আমার মনে হয় যে আমি আবার বলছি আজকে আমাদের মনে হবে স্ট্র্যাটেজি পুরুষ দেব শুভশ্রী দেব রানা কঙ্গি তারপর যখন ছবিটা যখন হল থেকে বেরোবে তখন তো তখন একটা তৃপ্তি হবে কি বাংলা এরকম ছবি দশ বছর আগে হয়েছিল অ্যান্ড তোমরা সাধুবাদ বা ধন্যবাদ জানাবে আমাকে কি দেব যদি চেষ্টা দেব চেষ্টা করছে এই ছবিটা আমরা রিলিজ করতে পারছি এবং কোথাও যেন একটা আলাদা একটা ভালোবাসা তৈরি হবে এই ছবিটা রিলিজ হওয়া উচিত ছিল এই ছবিটা যদি আনরিলিজ হয়ে থাকতো না আমি বোঝাতেই পারতাম কি করেছি আমরা কি করেছি সরি আমরা কি করেছি

রাজ খুব ভালো হ্যান্ডেল করছে ওইদিকে রুকুনি যদি কথা বলি সেজ হ্যান্ডলিং নেই অফকোর্স বাড়ি ফ্যামিলি ইজ বিগেস্ট স্ট্রেন্থ বিগেস্ট সাপোর্ট আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে অ্যান্ড আমার আই রেসপেক্ট লাইফ কোথাও নাম নাম কি বলবো যে ভালো থাক একটা ছবি একটা আর আমরা এমন কিছু করি যার মনে হবে এইটা দর্শক যা দেব দেবশুভশ্রী যেভাবে দেখতে চেয়েছিল সেইটাই আমরা চেষ্টা করছি রিক্রিয়েট করার জন্য একটা ওয়ার্ল্ড তার আগে আমরা ডিজে দিয়ে একটা ওয়ার্ল্ড তৈরি করা করছিলাম ওয়ার্ল্ড তৈরি করছিলাম নষ্ট দিয়া ব্যাপারটা যেন ফিরে আসে তো সেটাই করিবানো খারাপ লাগে কে পার্সোনালি অ্যাটাক করছে আমার আমার গায়ে লাগে না আমার মনে মনেকে না করাই উচিত কারণ প্রত্যেকেই

সোশ্যাল মিডিয়াতে থেকে বেশি তুমি কি এক্সপেক্ট করবে কারণ সোশ্যাল মিডিয়া বিক্রি হয় অনেক গুরু অব্দি চায় কিন্তু আমার মনে হয় একটা তৃপ্তি আছে একটা একটা ভালো আনন্দ লাগা আছে কম ভিউ হলো কম শেয়ার হলো কম লাইক পেলাম কিন্তু তার মধ্যে একটা আনন্দ আছে দরকার কারণ আমাদেরকে নিয়ে পার্সোনাল লাইফ লোকের কাছে অনেক নেগেটিভিটি ছিল শুভ অনেক জায়গায় বলেছিল আমার জন্য বা একটা পার্সোনাল লাইফ নিয়ে আমি একটা হয়তো বিভিন্ন রকম ভাবে সন্তান খাদান সবকিছু চলছিল আমি বলছিলাম শুভকে একটা